PSC Miscellaneous Mains এক্সামে অশুদ্ধি সংশোধনে থাকে দশ দশটি নাম্বার। এই ক্লাস টেস্টটিতে থাকছে বিগত বছরের বাছাই করা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ইহার টোটাল মার্কস হলো থার্টি। যারা thirty out of thirty score করতে পারবে তারা নিশ্চিন্তে থাকতে পারো যে তোমাদের প্রিপারেশন সম্পূর্ণ সঠিক পথে আগাচ্ছে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই ক্লাস টেস্টটি। ক্লাস টেস্টটির শেষেই থাকবে তোমাদের অ্যান্সার কি, যার সাহায্যে নিজে নিজেই তুমি ভেরিফাই করতে পারবে ঠিক কতগুলো উত্তর তুমি সঠিক দিয়েছো। পেন এবং পেপার নিয়ে রেডি হও এবং ভিডিওটির সাথে সাথেই তুমি সব উত্তর লিখতে থাকো। ভিডিওটির শেষে আসা অ্যান্সার কি দেখে মিলিয়ে আমাদের কমেন্ট করতে ভুলবে না যে ঠিক তোমার কত স্কোর হলো, কারণ তোমার কমেন্টের সাথে সাথেই তোমার কনফিডেন্স গেন হবে। থার্টি আউট অফ থার্টি যারা করতে পারবে না তারা হতাশ হবে না, তারা ভিডিওটি আরেকবার দেখবে এবং অ্যান্সার কিগুলো মুখস্থ করে ফেলবে। তাহলেই একদম হান্ড্রেড পারসেন্ট মার্কস বাঁধা ধরা তোমার PSC Miscellaneous এক্সামের মেন্স এক্সামে। চলো দেখে নেওয়া যাক এই ক্লাস টেস্টটি। তোমাদের স্ক্রিনে এখন ক্লাস টেস্টটি দেখা যাচ্ছে। চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন অন্বেষণ, সঠিক উত্তর কি হবে তাড়াতাড়ি লিখতে থাকো এখানে। পরের প্রশ্ন হলো অধ্যাবসায়। টোটাল সেটটির জন্য তোমরা পাবে দশ মিনিট সময় মাত্র, তার মধ্যেই তোমাকে তিরিশটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। প্রশ্ন নম্বর দুই অধ্যাবসায়, তিন অভ্যন্তরিক, চার অশরীরী, নেক্সট আনুষাঙ্কক, নেক্সট অভ্যন্তরীণ। পরবর্তী প্রশ্ন ইতস্তত। তোমরা ভিডিও পজ করেও উত্তর লিখতে পারো। আমি স্ক্রিনে পরপর প্রশ্নগুলো দেখাচ্ছি, দেখো এখন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন নম্বর সাত ইতস্তত, প্রশ্ন নম্বর আট হলো ঈষৎ এবং প্রশ্ন নম্বর নয় হলো উচ্চ ঈশ্বরে। এর পরবর্তী প্রশ্নগুলি এখন দেখতে পাচ্ছ স্ক্রিনে। দশ উত্তরসূরি, এগারো উদ্যোগ, বারো উদ্বুদ্ধ উদ্ধত, তেরো ঊনবিংশ, নেক্সট চোদ্দ উপরোক্ত, পনেরো এতৎসত্ত্বেও, ষোলো কর্তৃত্ব, সতেরো কূটনীতি, আঠেরো জীবিকা। যখন তোমরা জীবিকার উত্তর লিখবে, আমাদের যে ভিডিওগুলি ছিল যেখানে আমরা ট্রিক্স বলেছিলাম, জীবিকা আর কোনো পেশার ক্ষেত্রে কি বানান হতে পারে সেটি মনে রাখলেই নিঃসন্দেহে তুমি এখানে হান্ড্রেড পারসেন্ট স্কোর করবে। এরপরে আছে দেখো দিঘি, এরপরের স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা দ্বন্দ্ব, তারপর নিহারিকা, এরপর ন্যূনতম। যারা তাড়াতাড়ি করতে পারছো খুব ভালো, যাদের কিছু অংশ মিস হয়ে গেল তারা এর সাথে সাথেই উত্তরটা লিখতে থাকো। এরপরে আবার আমরা দেখাবো এই স্ক্রিনটি। চব্বিশ নৃশংস, পরবর্তী অংশ পিপীলিকা, নেক্সট পৌরোহিত্য, পরবর্তী মরীচিকা, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ মুমূর্ষু, নেক্সট মুহুর্মুহু আর শারীরিক। চলো আর একবার প্রথম থেকে সকল প্রশ্নগুলি দেখে নাও। প্রত্যেকটি স্ক্রিনের জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড। দেখো এর মধ্যেই তাড়াতাড়ি তোমাদের উত্তর লিখতে হবে এবং তারপরে আমরা অ্যান্সার কি ডিসকাস করব। দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমরা এখন প্রশ্নগুলি একের পর এক। প্রশ্ন নম্বর পনেরো দেখা যাচ্ছে স্ক্রিনে এখন। দেখো পরপর প্রশ্নগুলি তোমাদের স্ক্রিনে আসছে, তাড়াতাড়ি উত্তর লিখতে থাকো। আশা করি সবাই সঠিক উত্তর লিখতে পেরেছো। যারা এখনও লিখতে পারোনি তারা ভিডিও পজ করে আগে সঠিক উত্তরগুলি লিখে নাও। চলো শুরু করা যাক, আমরা বেশি সময় নষ্ট করব না, কারণ ভিডিও বেশি লং হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে। এবার আমরা অ্যান্সার কি ডিসকাস করব। চলো দেখে নেওয়া যাক এর সঠিক উত্তরগুলি। ভিডিও শেষে সবাই জানাবে তোমাদের স্কোর কত হলো। অন্বেষণ, অন্বেষণ বানান দেখো দন্তান নয় নয় ছিল, তাহলে এখানে হবে অ দন্তান নয় বয় একার মূর্ধন্য স মূর্ধন্য। যারা এটি লিখেছ সম্পূর্ণ ঠিক। পরবর্তী অধ্যবসায়ী, অধ্যাবসায়ী ভুল, সঠিকটি হলো অধ্যবসায়ী, অ ধয়জফলা ব দন্তস আকার অন্তস্থ, অধ্যবসায়ী। পরবর্তী অভ্যন্তরীণ, অভ্য অভয়জফলা দন্তান নয় তয় রয় দীর্ঘই মূর্ধন্য, অভ্যন্তরীণ। পরবর্তী দেখো অশরীরী, খুব ইম্পর্টেন্ট, এখানে তিরিশটি প্রশ্ন তিরিশটি। দেখো অশরীরী বানান দুটোতেই দীর্ঘই হবে, অ তালব্যস্য রয় দীর্ঘই রয় দীর্ঘই, অশরীরী দুটোতেই দীর্ঘই। পরবর্তী আনুষাঙ্গিক, আনুষাঙ্গিক মূর্ধন্য স আকার ওঙাই গয় অশ্বই ক, আনুষাঙ্গিক। পরবর্তী দেখো অভ্যন্তরীণ, অ ভয়জফলা দন্তার নয় তাই রয় দীর্ঘই মূর্ধন্য হবে, কারণ সাধারণত রয়ের পরে মূর্ধন্য আসে। পরবর্তী দেখো ইতস্তত, হস্যই ত দন্ত সয় তয় ত, ইতস্তত, এখানে কোনো বিসর্গ হবে না।
পরেরটি দেখো ঈষৎ, ঈষৎ বানানে কি আছে? এটি হস্যই ছিল, সঠিক বানানে হবে দীর্ঘই, দীর্ঘই ক্ষীয়মূর্ধন্যস্য বা পেটকাটা মূর্ধন্যস্য খণ্ডত্ব। চলো ঈষৎ। পরবর্তী দেখো উচ্চৈ স্বরে, হস্যৌ চয় চয় ঐকার বিসর্গ দন্তে শয় বয় রয়কার, তাহলে সঠিক বানানে থাকছে বিসর্গ। পরবর্তী দেখো উত্তর সুরি, হস্যৌ তয় তয় র সুরি, দন্তস্ব দীর্ঘও হবে, দন্তস্ব হস্যৌ হচ্ছে না, এটি ভুল, দন্তেস্ব দীর্ঘও যারা লিখেছো ঠিক লিখেছো। পরেরটি দেখো নাম্বার ইলেভেন, উদ্যোগ বানান হস্যৌ দয় জফলা ওকার গ, দয় দয় হলে ভুল আর দয় জফলা ওকার গ উদ্যোগ। পরেরটি দেখো ঔদ্ধত্য, ঔ দয় ধয় তয় জফলা ঔদ্ধত্য, তয় তয় হয় না এখানে, এখানে তয় জফলা হয়, এটি ঠিক। পরেরটি দেখো ঊনবিংশ, ঊনবিংশ বানান দীর্ঘ দন্তান্ন বয় অনুস্কার তালবস্য, তাহলে এখানে দুটি কারেকশন আছে, একটি হচ্ছে তোমার হস্যের পরিবর্তে দীর্ঘ আর দন্তস্বর পরিবর্তে এখানে হচ্ছে তালব্যস্য। পরেরটি দেখো উপরুক্ত হলে ভুল আছে, এটি সঠিক বানান হলো উপরিউক্ত, উপরিউক্ত রয় হস্যই। পরেরটি দেখো এখানে ছিল এতৎ সত্ত্বেও, এটি হবে এতৎ সত্ত্বেও, এ ত খণ্ডত্ব দন্তস্ব তয় বা একার ও, এতৎ সত্ত্বেও। পরেরটি দেখো কর্তৃত্ব, ক তয়রেপ রি তয় বয় কর্তৃত্ব। পরেরটি কূটনীতি, কয় দীর্ঘ ট দন্তান্ন দীর্ঘই তয় হস্যই কূটনীতি, হস্যও ছিল সেটা দীর্ঘও হবে। পরেরটি দেখো জীবিকা, আমরা বলেছিলাম জীবিকা বানানে বর্গীয় জ দীর্ঘই বয় হস্যই কয়কার, অর্থাৎ দীর্ঘই হস্যই আকার জীবিকা। আর কোনো অকুপেশন হয়ে গেলে দুটোই দীর্ঘই হয়। দেখো শ্রমজীবী বা কৃষিজীবী যাই লেখো বর্গীয় জ দীর্ঘই বয় দীর্ঘই, কোনো জীবিকার ক্ষেত্রে দুটোই দীর্ঘই হবে। পরেরটি দেখো দিঘি, দয় হস্যই ঘয় হস্যই দিঘি। পরেরটি দ্বন্দ্ব, দয় বয় দন্তান্ন নয় দয় বয় দ্বন্দ্ব। পরেরটি নিহারিকা, দন্তান্ন দীর্ঘই হবে, হয়াকার রহস্যই কয়াকার, তাহলে হস্যই ছিল দীর্ঘই হবে। এটি তোমাদের যে ট্রিক্স বলা হয়েছিল সেই অনুযায়ী করলে অবশ্যই ঠিক হবে। আর যারা আগের ভিডিওগুলি এখনও দেখোনি শুদ্ধ অশুদ্ধ বানানের ক্ষেত্রে, তারা সবগুলি ভিডিও দেখবে, তাহলেই সব তোমাদের ডাউট ক্লিয়ার হবে এবং না জানলেও সঠিক বানান কিভাবে তুমি ঠিক করে আসতে পারো তার ট্রিক্সগুলি জানতে পারবে। পরেরটি দেখো ন্যূনতম, দন্তান্ন দীর্ঘ দন্তান্ন নয় জফলা তম, ন্যূনতম ন্যূনতম। পরেরটি দেখো নৃশংস, দন্তান্ন রি তালবস্যা অনুস্কার দন্তস্ব নৃশংস। পরেরটি পিপীলিকা, পয় হস্যই পয় দীর্ঘই লয় হস্যই কয়েকার, অর্থাৎ হস্যই দীর্ঘই হস্যই। পিপীলিকাতে কি থাকে? হস্যই দীর্ঘই হস্যই, তাহলে পয় হস্যই পয় দীর্ঘই লয় হস্যই কয়েকা পিপীলিকা। পরেরটি হলো পৌরোহিত্য, রয়কার পয়ৌকার রয়কার পৌরোহিত্য।
পরেরটি দেখো মরীচিকা, ম রয় দীর্ঘই চয় হস্যই কয়াকা, মরীচিকা অর্থাৎ দীর্ঘই হস্যই, মরীচিকা দীর্ঘই হস্যই। পরেরটি দেখো মুমূর্ষু, ময় হস্যৌ ময় দীর্ঘ পেট কাটা মন্দনের ছয় রেফ হস্যৌ, মুমূর্ষু, হস্যৌ দীর্ঘ হস্যৌ, মুমূর্ষু। পরেরটি একইভাবে মুহুর্মুহু, ময় হস্যৌ হয় হস্যৌ ময়রেফ হস্যৌ হয় হস্যৌ, এখানে সবই হস্যৌ, মুহুর্মুহু। পরেরটি দেখো শারীরিক, তালবস্য আকার রয় দীর্ঘই রয় হস্যই ক, অর্থাৎ দীর্ঘই হস্যই, শারীরিক দীর্ঘই হস্যই। এক্ষেত্রে দেখো যাদের score thirty out of thirty হলো তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা thirty out of thirty score করতে পারলে না তারা অবশ্যই এই অ্যান্সার কিটি আরও একবার দেখবে এবং দেখার পরে তোমাদের যেগুলি ঠিক হলো না সেগুলি মিলিয়ে নেবে। অ্যান্সার কি এখন আবার দেখতে পাচ্ছি আমরা স্ক্রিনে, দেখে নাও। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Thanks for watching everyone. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye everyone.